শহর ও জেলায় আনাচে কানাচে গজিয়ে উঠেছে ভুয়ো diagnostic center. প্রতিদিন হাজার হাজার টাকা লুট করছে তারা সাধারণ মানুষের থেকে। এবার সেই সব ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারের হাত থেকে মানুষকে বাঁচাতে একযোগে একসাথে প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। এদিন জেলা পরিষদ হলে প্রথম জেলা সম্মেলনে উপস্থিত হয়েছিলেন অতিরিক্ত জেলা শাসক কেম্পা হোনাইয়া, বিধায়ক সুজয় হাজরা, জেলা স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী সহ বিশিষ্ট অতিথি এবং মানুষজন। এদিন প্রথমে ডেলিগেটস রেজিস্ট্রেশন, সংগঠনের পতাকা উত্তোলন, দেশাত্মবোধক সঙ্গীত পরিদর্শন, সেই সঙ্গে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন প্রথম স্বাগত ভাষণ দেয় diagnostic center অ্যাসোসিয়েশনের আহ্বায়ক বিশ্বনাথ দাস। এদিন প্রায় 300 জন ডেলিগেটস উপস্থিত হয়েছিলেন এই সম্মেলনে। এই জেলার সম্মেলন উপলক্ষে বিভিন্ন কোম্পানির তরফ থেকেও স্টল দেওয়া হয়েছিল জেলা পরিষদ চত্বরে। এরপর একটি অত্যাধুনিক মেশিনের উদ্বোধন হয় জেলা স্বাস্থ্য আধিকারিকের হাত ধরে। এরপর অতিথিবৃন্দদের বক্তব্যের মধ্য দিয়ে সেই সম্মেলন চললেও বিশিষ্ট মানুষজন, বিশেষ করে বিশিষ্ট সর্পবন্ধু দেবরাজ চক্রবর্তী, সমাজসেবী সুনীল পাড়ুই, পঙ্কজ পাত্রকেও সম্বর্ধনা জানানো হয়। অবশেষে জেলা কমিটি ঘোষণা এবং সেই সঙ্গে জেলা নতুন কমিটি বরণ সঙ্গে বিভিন্ন পেশাগত দাবি দাওয়া নিয়ে আলোচনার মধ্য দিয়ে শেষ হলো এই প্রথম পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক্স ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রথম জেলা সম্মেলন।
এবং এখানে আপনারা যারা এসছেন তাদের আমরা বলবো, আপনারা ব্যবসা করুন, আপনারা নিশ্চয়ই আইন কানুন মেনে সি লাইসেন্স নিয়ে, যা যা পিসিপিএনডিটি লাইসেন্স নিয়ে যা যা থাকার কথা সে সমস্ত রেখে অবশ্যই ব্যবসা করুন, কিন্তু দেখবেন যাতে করে সমস্ত ডকুমেন্টেশন ঠিক থাকে এবং আমাদেরকে কোনো বিড়ম্বনায় না পড়তে হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের পেপার ঠিক নেই বা লাইসেন্স এক্সপায়ার করে গেছে, তারপরেও ব্যবসা করছে, এরকম যদি কোনো খবর থাকে আপনাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের কাছে এলে আমরা আগেও ব্যবস্থা নিয়েছি, এখনও আপনাদের কথা দিচ্ছি যে ওরকম যদি কোনো ল্যাব থাকে উইদাউট লাইসেন্স চলছে বা সেরকম অনুমোদিত নয়, সেটা খবর আপনারা আমাদেরকে দেবেন, আমরা যাতে করে ব্যবস্থা নিতে পারি। কারণ মানুষের জীবন এই ডায়াগনোসিসের ওপর ডিপেন্ড করে, এই ইনভেস্টিগেশন রিপোর্টগুলোর উপরে ডাক্তারের চিকিৎসা এটা পুরোপুরি নির্ভর করে। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা নিয়ে ছেলে খেলা করা যায় না। তাই আপনাদের সবাই
অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে প্রথম জেলা সম্মেলন করেছিলাম। ডায়াগনস্টিকের অনার্সরা শুধু আছে। আমরা এই দাবিতেই আজকে সম্মেলন করেছি যে প্রচুর অবৈধ ল্যাব জেলায় বেড়ে গেছে। প্রতিটা ওষুধ দোকান, প্রতিটা ডাক্তারবাবু তার চেম্বারে অবৈধভাবে ব্লাড কালেকশন করছে এবং রুগীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এরই প্রতিবাদে আজকে মূলত এই জেলা সম্মেলন।
আমাদের এখানে এটা শুধু জেলা সম্মেলন নয়, প্রযুক্তিগত উন্নতির জন্য অনেক বড় বড় কোম্পানিকে ডাকা হয়েছে। ইউএসজি মেশিন, এক্স রে মেশিন এসবের উদ্বোধন হলো। সিএমএইচ স্যার এসেছিলেন, এডিএম স্যার এসেছিলেন ডক্টর কাম্পা হনিয়া, এছাড়াও এমএলএ স্যার এসেছিলেন সুজয় হাজরা, পৌরপিতা আসার কথা। আমরা স্বাস্থ্য আধিকারিকদের জানিয়েছি যাতে এইরকম অবৈধ সারা জেলা জুড়ে যে ব্যবসা চলছে অবৈধ কালেকশন ব্লাডের, তার যেন বন্ধ হয়। ইউএসজি মেশিন, উন্নত মানের একটি ইউএসজি মেশিন উদ্বোধন হলো, যেটা খুবই আপডেটেড। সেটা মেদিনীপুরের জেলার বাসী, এখানকার যারা প্রাইভেট তারা কিনবে এবং অনেকেই উপকার পাবে।
D news, Medinipur.